হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা বেশ ভালো আছি। দেখো গুড মর্নিং। আর আজকে তো মহালয়, তো আজকে মহালয় দিন একটু হাঁটাহাঁটি করতে গিয়েছিলাম। তো ফাইনালি দেখো তোমাদেরকে বাড়িতে এসে রান্নাটা দেখাবো সবার আগে। আর অ্যাকচুয়ালি আমাদের পাশের বাড়িতে লাউ আনেছিলাম, তো লাউ দিয়ে আজকে রান্না করব।
তো বন্ধুরা দেখো পাশের বাড়ি থেকে একটা লাউ নিয়ে এলাম, তো লাউটা দিয়ে আজকে মাছের মাথা দিয়ে রান্না করে তোমাদের দেখাবো। দেখো টাঙ্কা টাং কি সুন্দর ছোট্ট একটা লাউ।
তো লাউটাও কেটে নিচ্ছি। তোমাদেরকে পুরো ভিডিওটা তোমরা আশা করি যা যেখান থেকে ভালো দেখছো, সুস্থ আছো, তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো আর ভালো লাগে একটা লাইক করে দিয়ে, আর খুব ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধ হয়। আর জানো বন্ধুরা, আর ভিডিওটা শুরু করছি সকাল থেকে। তো আজকে তো মহালয়, তো মহালয়তে ভাবলাম ঘুম থেকে উঠে পাগলের মতো শুরু মানে গিয়ে গিয়েছি, মানে রাস্তাতে একটু হাঁটাহাঁটি করেছি। আর একটু তারাও রাগ পাইছি, তো ওদের ওদেরকে বলছি চল আমার সঙ্গে একটু রিলস মানে ভিডিও করবো। তো চলো বদি চলো, আর আমাকে বদি ডাকে, তো আমার মানে ছোটোদের ননদ আর কি আর কি। আর অ্যাকচুয়ালি এখানে খুব ভালো, মানে আমার সঙ্গে পাশে সবসময় পাশে থাকে। আর অ্যাকচুয়ালি আমার সঙ্গে দেখছো না, মানে তোমরা তো দেখো প্রত্যেক দিন ব্লগে, আর আমার সঙ্গে কিছু না কিছু বাচ্চা থাকই, মানে থাকই, মানে একদম ভালো পায়। আর অ্যাকচুয়ালি এখানে আর আমিও ছোটো ছোটো বাচ্চারা একদম ভালো পাই, তাই যেখানে বাচ্চারা যেখানে আদর ভালোবাসা পায় সেখানে তো বাচ্চারা মানে যায় বেশি। আর অ্যাকচুয়ালি না করলেও বা মানে একটু বকা দিলেও আবার আসে এখানে, এরকম আর কি এটা। তো সকাল সকাল তোমাদের দাদাভাই অনেকদিন পর মানে একটা বছর পরে লাউ দিয়ে আবার মাছের মাথা রান্না করবো। আর অ্যাকচুয়ালি কী জানো, আর অ্যাকচুয়ালি তো লাউ তো এমনিভাবে পাওয়া যায় না, শীতের দিনে লাউ পাওয়া যায়। আর এখন তো শীত শুরু শুরু করে মানে শীত তো পড়ে গেছে না, আর অ্যাকচুয়ালি ওখানে নতুন নতুন লাউ বাড়িব। তো আজকে তোমাদের দাদাভাই এক বছর পরে আবার লাউ আনলো আর কি। তো মাছের মাথা আনলো, তো লাউ যখন আনলো তো ভাবলাম লাউ মাছের মাথা আনলেও তো মাছের মাথা দিয়ে রান্না করে তোমাদেরকে শেয়ার করবো। তো দেখো ঝটপটটা আমি লাউ কেটে নিচ্ছি, আর পুরো ভিডিওটা দেখো। আর যে গ্রাম্য যে একটা পরিবেশ আমাদের এখানে চারপাশটা দেখতে কিন্তু খুব ভালো, দেখতে একটু ফেভারিট লাগে অ্যাকচুয়ালি। জানি না যারা যারা গ্রামে বাস করো তার একটা মানে উদ্দেশ্যটা মানে বাইরে যে ওয়েদার, বাইরে যে একটা ইয়ে খুব ভালো লাগে দেখতে, ঠিক না? আর অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই বলছে আবার শুটকি রান্না করার জন্য, তো শুটকি মাছ দিয়ে তো মাটির তলা আলু দিয়ে রান্না করবো আর কি, মাটির তলা আলু দিয়ে। তো এখানে দেখো মাটির তলা আলু সিদ্ধও বসে দিয়েছি, তো সিদ্ধ করে তো ওগুলো রান্না করবো আবার। তো রান্না টান্না সেরে তো কালকে মনে হয় তো কালকে যদি যাই বাপের বাড়িতে তো তাড়াতাড়ি আর তো তাড়াতাড়ি মানে সার চার কাজ টাজটি সেরে নিচ্ছি। তো যাবো পার্লারে, পাশের বাড়িতে প্লাক করে আসবো আর কি। তো আমাদের বাড়িতে পুজো আর কি, তো ভাই ফোন করেছিল যাওয়ার জন্য, তো দেখি চেষ্টা করবো যাওয়ার জন্য। তাড়াতাড়ি রান্নাটাও করে নিচ্ছি সকাল সকাল। দেখো মানে মর্নিং করে আসি, বাসি কাজটা করি, তারপরে রান্নাটা করে নিচ্ছি। আর এখানে মাছের মাথা দেখো, মাছের মাথা দিয়ে রান্না করবো লাউ দিয়ে। পুরো ভিডিওটা দেখো তোমরা, আশা করি খুব খুব ভালো লাগবে, একটু হলেও তোমাদের ভালো লাগবে। আমার সঙ্গে থেকো, আর সঙ্গে থাকার জন্য আমার তোমাদেরকে অনুরোধ রইল, তোমরা আমার পাশে থেকো। আর ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে দিও। আর আমার বয়সটা একটু অন্যরকম হচ্ছে যেন, আমাদের এখানে পুজো আর কি। তো কালকে পুজো গিয়েছে, তা আজকে মনে হয় অনুষ্ঠান হবে আর কি। তো মাইকের আওয়াজ দিয়ে শোনা যাচ্ছে না।
দেখো মাছের মাথা, তো বন্ধুরা দেখো মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করে কাটতে।
দেখো তোমাদের দাদাভাই বলছে এগুলো রান্না করার জন্য, তো মাটির তলা আলু সিদ্ধ করে নিয়েছি, তো সিদ্ধ করে মাছ শুটকি দিয়ে রান্না করবো, এটা আগে তোমাদেরকে দেখাবো। তো যা যা রান্না করলাম তোমাদেরকে দেখাবো আজকে। এগুলো রান্না করবো। ফ্রিজে না অনেকটি তরকারি রয়েছে, তো অনেকগুলো তরকারি। তো সকালে তো এমনি তো আমি ভাত খাই না, আর এগুলো তরকারি থাকে। তো বিশেষ করে ঈশান তো আর কতটুকু খায় জানোই তো। আর তোমাদের দাদাভাই এখন একবেলা খা, তো দুবেলা খাওয়া পরে আর কি, সকালে খাওয়া পরে না অ্যাকচুয়ালি যা গাড়িতে জায়গা ওখানে আরও বেশি খাওয়া হতো না, অনেকটা মানে মানে তোমাদের দাদাভাই অনেকটা জার্নি হয়ে, মানে কি বলবো তোমাদেরকে, অনেকটা পরিশ্রম পরিশ্রম বলতে কি সকালবেলা গাড়ি নিয়ে যাওয়ার কারণে তো আর খাওয়া আর কি সকালে কি এত সকালে কি ভাত খাওয়া যায়নি।
থেকে প্রকাশ কর।
তো তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয় না, তো ভাবলাম আমিও খাই না সকালে, অ্যাকচুয়ালি না খাওয়ার ভালো।
আমি গেলে একটু খুব চলে বুড়ো সাইডের দিকে না,
তো দেখো রান্নাটাও করে নিচ্ছি, আর খুব সুন্দর লাগছে রান্না রান্নাটা, ঠিক না? অ্যাকচুয়ালি শুটকি রান্না করেছি আমি, যদি আমি হইতো না এগুলো দিয়ে রান্না করতাম খুব ভালো লাগতো।
ওই ওই।
তো মাছের মাথা দিয়ে এখানে রান্নাটা করে নেবো লাগে সবার আগে। তো দেখো চটপট রান্না করে নিচ্ছি। তখন কয়টা বাজে জানো? তখন বাজে সাড়ে আটটা। তো সাড়ে আটটা, হ্যাঁ সাড়ে আটটা বেজে বাজে, সকাল সাড়ে আটটা বাজে। তো আর এখন তো বেলাটাও আমি যে শর্ট দূর দূর করে বেলাটা জায়গা, কীভাবে আমি স্কুল থেকে আসে মানে কীভাবে ব্লগ বানাবো একটু চিন্তা হচ্ছে আর কি, তা জানি না বন্ধুরা, তোমরা আমাকে পাশে থেকেও সাপোর্ট করে জানো না। আমার ব্লগগুলো তোমরা একদমই দেখছো না, শর্টগুলো যেতটুকু দেখছো তোমরা আমার ব্লগগুলো এতটুকু দেখছো না। তোমরা যদি আমার ব্লগও ভালোবাসা না দাও আমি কোনো দিন আগাইতে পারবো না। তোমরা প্লিজ আমার ব্লগ ব্লগ চ্যানেল ব্লগটি আমার দেখো, বলো ব্লগও ভালোবাসা দিও, যেমন শর্ট শর্টও ভালোবাসা দিও, কিন্তু ব্লগও ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো প্লিজ প্লিজ। তোমাদেরকে এত মানে রিকোয়েস্ট করতেছি জানো, পারলে আমার ভিডিওটা শেয়ার করে দিও।
আর অনেক আছে জানো আমাকে হিংসে করে, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে। কেন এগুলো করো? তোমাদেরকে এত রিকোয়েস্ট, আমি তোমাদেরকে এত ভালো পাই, এত ইয়ে করো, তোমরা আমার ফ্যামিলি, তোমাদের কাছে সবগুলো শেয়ার করি। তোমরা যেভাবে এগুলো আমার সঙ্গে করো, অন্যদের মতো যদি করতে না, আর অ্যাকচুয়ালি জানি না, তোমরা তো পাশে না থাকো আমি কিছু না অ্যাকচুয়ালি, কিন্তু তোমরা এরকম কেন করো? তোমরা তো আমার কোনো দিন শত্রু না, তোমরা আমার বন্ধু, আমার ফ্যামিলি, নতুন একটা ফ্যামিলি তোমাদের, তোমরা জানো তোমাদের খুব ভালো লাগে। একদিন তোমার তোমাদের সঙ্গে যদি বক বক না করি একদম আমার ভালো কাটে না দিন, ভালো লাগে না অ্যাকচুয়ালি। তো মাছের মাথাটা নালেছি, তো তরকারি হয়ে গেছে তাড়াতাড়ি। তো মাছের মাথা জিরা দিন দিয়ে দিচ্ছি, আর এখানে জিরা দিন আর এখানে আদা বাটা। তো দেখো গ্রাম্য যে পরিবেশটা একদম চারপাশটা একদম কিন্তু দেখতে মানে একদম ভালো লাগে। জানো যারা শহর থেকে গ্রামে থাকে তারা একদম এনে স্বাধীন মতো চলতে থাকে। তো জানো তোমাদের দাদাভাই এতটা ইনকাম, আমার আমরা এতটা ইনকাম নাই, কিন্তু আমরা খুব সুখে আছি। কিন্তু এই সুখের যে ছাড়ি না, ভগবানের ভগবান যদি চেষ্টা করে সবসময় ভালো রাখতে তুই চাই। বেশি টাকার বেশি মানে বেশি বেশি টাকা থাকলে কি সুখ হয় না? অ্যাকচুয়ালি না, সুখ তোমার নিজের স্বামী সন্তান নিয়ে সুখ থাকো, এটাই। বেশি টাকা নিয়ে সুখে আমি অত থাকতে পারি না। ভগবান আমাকে যতটুকু দিয়েছে অতটুকু আমি সন্তুষ্ট, ভগবানের কাছে এতটুকুই আমি প্রার্থনা করি, ছাড়াও বেশি কিছু আমি চাই না। তো যাই হোক, বক বক করে তোমাদের সঙ্গে তো কাজগুলোও করে নিচ্ছি, রান্নাটাও করে নিচ্ছি তোমাদের সঙ্গে বক বক করে। অ্যাকচুয়ালি ভালো লাগে তোমাদের সঙ্গে বক বক করতে, জানো। আর জানি না তোমরা যদি আমার পাশে থাকতে, আর আমার তোমার তোমরা যদি আয়া আমাকে মানে সরাসরি দেখা দিতে অ্যাকচুয়ালি মানে আর ভালো লাগতো আর কি। অ্যাকচুয়ালি তোমরা যেভাবে কমেন্টগুলো করো না। যাই হোক, রান্না টান্না সেরে নিচ্ছি। দেখো বন্ধুরা, তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি তাড়াতাড়ি। আর উনানে তাড়াতাড়ি রান্না হয়, গ্যাসও তো আমি একদমই ভালো লাগে না, শুধু রাত্রে শুধু গ্যাসও রান্না করি, আর সকালবেলা শুধু উনানে রান্না করতে খুব ভালো লাগে। আর অ্যাকচুয়ালি লাড়কি ওখানে নাই, তো ইদানিং আমাদের পুরানো একটা বাড়ি ছিল, ওইখান থেকে লাড়কি আনতো আর কি, এখন লাড়কি নেই, আর মনে হয় না রান্না হবে আর কি উনানে, উনানে চাল ধরা তো লাড়কি তো নেই। তো দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে, আর মাছের মাথাটা একদমই গলে আর লাউটা একদম গলে একটু হয়ে গেছে, যাকে ভালোই লাগবে মনে হয়। তোমাদের দাদাভাই তো একদম ফেভারিট খাবার, তো সারারও আমারও বেশ ভালো লাগে।
মেয়েটার জীবনটাই এরকম বন্ধুরা। দেখো বাবার বাড়িতে কোনোদিন এই কাজ করেছো? রান্না বান্না কাজ করা, এই যে সংসারের কাজ, সারাটা দিন ব্যস্ততা, মা বাবার সঙ্গে কথা কল, ফোন করবা বা ভাইয়ের সঙ্গে দু কথা কল বলবা, এই তো সময় নাই বন্ধুরা। এইটাই আমাদের মেয়েদের জীবন। জীবনটা অনেকটা কাহিনী জানো আমার। হ্যাঁ দেখো আমাদের গ্রামের পরিবেশটা, আমার এখানে ফুটের যে আমাদের জায়গাটা খুব দেখতে একদম ভালো লাগে অ্যাকচুয়ালি। এখানে জলটা না খেলে তোমার মন পরাণ ভরে যাবে, একদমই ঠান্ডা, একদম ফ্রিজের থেকে ওভার ভালো লাগে অ্যাকচুয়ালি। গন্ধ বাতাস কিচ্ছু নাই, আমরা এখানে সব কিছু মানে দোয়া ফালি খাওয়া দাওয়া একসময় জল টল এখান থেকেই খাওয়া হয়। কিন্তু আমাদের ঘরে কিন্তু এক ঘরও ফিল্টার নেই। তো আমাদের ঘরে একটা ফিল্টার ছিল, এটাও নষ্ট, আর একদম লাগে না, তাই ভাবলাম আনিও না আর কি, তাই এরকম আর কি। আর দেখো এখানে কিছু বাড়িঘর দেখছো না, এখানে খুব ট্রাইবেলের বাড়ি আছে আর কি চার পাঁচটা। এখানে অনেকগুলো। আর এখান থেকে আমাদের আসছি কি বক বক করে নিচ্ছে খাওয়ার জন্য। তো রান্না টান্না সেরে কিন্তু বাসনগুলো ধুয়ে নিচ্ছি। রান্নাটা সেরে দেখতে তো পাচ্ছ রান্না সেরে। ঘুমতে উঠে সবার মন জোগা চলা, স্বামী সন্তান মেয়ে সন্তান রে সবার ঘুম থেকে ওঠা, এই এটা না এটা, এটা না এটা করো, অর্ডার পরে অর্ডার। কিন্তু নিজের যে নিজের যে মানে নিজেকে নিজে একটু পরিবর্তন করবা, সাজবা গুজবা, এই তোমার টাইম আর ওঠে না বন্ধুরা। রাত দশটা এগারোটা অবধি এইগুলোই তোমার করতে করতে সারাদিন চলে যায়। জীবনটা এরকম হয়, মেয়েদের জীবনটা এরকমই, বাস্তবদের লাইফ এরকম হয়। জানি না আর কতটা কঠিন হবে। আর যে আমাদের পাশের বাড়িতে বেশ কিছু দূরে না, তো এখানে দিদিভাইটা পার্লারে সব কিছু এভরিথিং করে আর কি। তো আমরা এখানেই আসি, আর দিদিভাইয়ের কাছে কসমেটিক জিনিস সব কিছু আছে এভরিথিং। দিদিভাইটা খুব ভালো। আর দেখো প্লাক করে নিয়েছি, কালকে যদি দাই বাপের বাড়িতে, তাই ভাবলাম তো ওখানে করে রাখলে দুর্গা পুজোটাও চলে যাবে, তো ভাবলাম করে নিই আর কি। তো দেখো প্লাগটা করে বাড়িতে এসেছি, আর আমার সঙ্গে আইতি গিয়েছিল, আর আইতি না ক্যামেরাটা করতেছে, অনেকটা হেল্প করে, তাই ছোট হয়ে অনেকটা পড়াশোনাও করে, কিন্তু পড়াশোনা করে ফাঁকে ফাঁকে আমার কিন্তু অনেকটা ভিডিও মানে করে দেওয়া যায় আর কি অ্যাকচুয়ালি, তাই খুবই ভালো। জানি না ভবিষ্যতে বড় হোক। আর কিছু নেইনি, বেশিরভাগ ফুটা টুটা নিয়েছি আর কি, এগুলো নিয়েছি। তো টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যদি পারি তোমাদেরকে ব্লগ শেয়ার করবো, ঠিক আছে?